তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো পরে পরে কিছুদিন ভিডিও দিতে পারিনি, মাঝখানে তো দিতেই পারিনি একদম, কারণ সময়টা ভালো যাচ্ছিল না, বাড়ি একটু অসুবিধা ছিল, তার জন্য ভিডিওটা দিতে পারছিলাম না, আর নিজের শরীরটাও ভালো ছিল না। তো দেখো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি সারাদিনে, তোমরা দেখতে থাকো। আর জানো তো কালকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, ঝড়ও হয়েছিল। তো দেখো এদিকে বৃষ্টিতে আমাদের মাঠে কেমন জল জমা হয়ে গেছে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ মাঠে কেমন জল জমা হয়ে গেছে। তো আমাদের লালিকে দাঁড়িয়ে দেখো, লালি শুয়ে আছে, লালিকে বেঁধে দিয়েছি মাঠে, কারণ যেদিকে একটু জল নেই সেদিকে সেদিকে বেঁধে দিয়েছি, একটু ঘাস খাবে বলে। আর আমাদের কলা গাছ, ডাব গাছের ডালগুলো সব তো ভেঙে গেছে। কলা গাছ একটা কলা কাঁদি ছিল, কলা কাঁদি গাছ কলা কাঁদিটা শুধু কলা গাছটা পড়ে গেছে, তো সেটাকে কেটে নিয়েছি। আর চলো দেখো আর সারাদিন কি কি করি। বাবা তো মাছ ধরতে গেছে, তো সকালে খাওয়া হয়ে গেছে, সকালে আলু সেদ্ধ ভাত করেছিলাম, খাওয়া হয়ে গেছে। আর চলো দুপুরে কি কি রান্না করবো তোমাদেরকে দেখাবো। এই দেখো কলা গাছটা পড়ে গেছে, এই যে কলার কাঁদিটা, যাও বড় হয়ে গেছে বলে কলাটা খাওয়া যাবে, ছোট থাকলে পড়ে গেলে খাওয়াও যেত না, নষ্ট হতো বেকার। তো চলো রান্নাঘরে চলে এসেছি, কি মাছ ধরেছে বাবা তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা মাছগুলো ঢালবো। আর আমাদের এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে পাশে, জানো তো, তো পাশে হচ্ছে তো, তো মাইকের আওয়াজটা তোমরা পাবে, হয়তো গান হচ্ছে। তো এই দেখো, তো একটা জিনিস দিলে তোমরা অবাক হয়ে যাবে, মাছ ধরেছে দেখো। এটা কি মাছ বলো তো? কই মাছ, কি বড় কই মাছ দেখতে পাচ্ছ? তো বন্ধুরা দেখো মাছটা শুধু দেখো, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমিও কোনোদিন কিন্তু এত বড় কই মাছ দেখবো, বাবা এত বড় কই মাছ আমিও কোনোদিন দেখিনি। দেখতে পাচ্ছ আমাদের পুকুর থেকে বাবা ধরেছে। কাঁটাটা কেমন হয়ে গেছে দেখো, ফোনে এত ছোট দেখাচ্ছে কেন বলতে পারবো না, কিন্তু এটা প্রচুর বড়। এই দেখো মাথাটা দেখতে পাচ্ছ কত বড়, এটা কপিজ হয় তোমাদেরকে দেখাবো, কিন্তু এটা ছোট দেখাচ্ছে কিন্তু কপিজ হয় দেখাবো এটা আমি। তো বন্ধুরা আমি এখন মাছগুলো কেটে নিই, নিয়ে কি কি রান্না করবো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই দেখো মাছটা, এর পেটে মনে হয় ডিম হয়েছে, দেখো পেটটা কেমন ফুলে আছে। তো দেখো বন্ধুরা আমি মাছ কুটছি, আমাদের ময়না আছে দেখো মাথার উপর বসেছে, দেখতে পাচ্ছ? আমার ছেলে দেখো ওর সাথে লাগলে কেমন খুপাবে আমার ছেলেকে, দেখো ওকে একটু ছেড়ে দিয়েছে, আবার একটু ঘুরুক বাড়ির মধ্যে, ও এসে আমার মাথার উপর বসেছে। আর আমার ছেলে এত বিরক্তি করছে সে লাস্টে চলে গেল। দেখো বন্ধুরা কই মাছটা ডিম হয়েছে, দেখতে পাচ্ছ কেমন? এই দেখো অনেকটা ডিম হয়েছে, এই দেখো কত ডিম।
এই দেখো বন্ধুরা, পাঁচ পিস করেছি মাছটা, কারণ পাঁচজন তো তার জন্য পাঁচ পিস করেছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো মা নদীর মাছ কিনে এনেছে, তো নদীর মাছগুলোও কেটে নেবো, নিয়ে তারপরে রান্না বসাবো। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর দুপুরে রান্না করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ সেই তালে না বউ এখানে বিয়ে হচ্ছিল বলছিলাম, বউ এসেছিলো, তো সেই নতুন বউ দেখার জন্য সবাই তোড়পাড় করে চলে গেছে। আর কি রান্না করেছি তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো বিকেলবেলা মা দেখো ডিম খুঁজতে গেছিলো, তো কত ডিম এনেছে দেখো। আমাদের দিকে দেশি মুরগির ডিম প্রতি বাড়ি বাড়িতে পাওয়া যায়, দেখতে পাচ্ছ কত ডিম দেখতে পাচ্ছ। তো আরো বলে এসছে আরো নিয়ে আসবে, তো কদিন পরে পুজো আছে না, বাড়িতে সবাই আসবে, তার জন্য খাওয়া দাওয়া হবে বলে ওই জন্য নিয়ে এসে। আর এদিকে দেখো আমি কলার মধ্যে তুতে দিয়ে দিয়েছি, আমাদের বাড়ির কাছে এখানে জঙ্গল পুজোর মেলা হয়, তো কদিন পরে এই শেষ মঙ্গলবার, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার জঙ্গল পুজো হয়, তো এই মঙ্গলবারে পুজো আছে, তো সবাই আসবে, আত্মীয় স্বজনরা আসবে, তো এই খাওয়া দাওয়া হবে। তো চলো দেখো এদিকে দেখো আমার Kiran কত সাজিয়েছে দেখো, ফুল দিয়ে পূজা দিচ্ছে ওর পুতুলকে, দেখতে পাচ্ছ। তো আমার একটা বন্ধু খালি খালি বলছে গোবরের ভিডিও কবে দেবে, তো গোবরের ভিডিও দেবো। এই দেখো আমাদের বর্ষা দেখো খড় খাচ্ছে, দেখতে পাচ্ছ বর্ষা। তো আমি এখন গোবর কোথায় রাখছি জানো? কদিন জানো তো খুব গরম পড়েছিল, এত গরম পড়েছিল, এত রোদ পড়েছিল, গোবরের খালায় যেটুকু গোবর রাখছি সেটুকু গোবর সব শুকনো হয়ে যাচ্ছে। তার জন্য আমি কি করেছি দেখো, এই দেখো এই যে বস্তায় করে দেখতে পাচ্ছ, বস্তায় করে সব গোবরগুলো তুলে তুলে আমি রেখে দিচ্ছি। আর আমাদের বর্ষার এই যে এখানে ফাঁকা জায়গায় ছিল তো, ওদের গোয়াল তো ভাঙা হয়ে গেছিলো, তো ওদের থাকার জন্য এই ঝড় বৃষ্টি আসে, তার জন্য ওরা ছোট্ট মতন গোয়াল করেছে। চলো তোমাদেরকে দেখাবো। আমাদের ওপারে ঘরের সাইডে তো গোয়াল ঘরটা ছিল না, তো ওপারে সাইডে যেহেতু গোয়াল ঘরটা ছিল, ভাঙা হয়েছিল, বক্স জানলা হয়েছে বলে, তো এখন রান্নাঘরের সাইডে দেয়ালের সাইডে আমাদের পেছনে এই দেখো ওই গোয়াল ঘরটা করা হয়েছে। তো এমনি তিরপল টিরপল দিয়ে একটা গোয়াল ঘর ছোট্ট মতন, যাতে থাকা যায়, ঝড় বৃষ্টিতে একটু আটকানো যায়, তার জন্য বৃষ্টি যাতে না পড়ে তার জন্য ওখানে করা হয়েছে। এরকম আমাদের পুচুরা দেখো গাল ফুলেছিল ওর, কদিন আগে ঠান্ডা লেগেছিল। তো চলো এই আমাদের ছোট্ট গোয়াল, আমাদের লালির আর বর্ষার জন্য। এখানে দেখো আমাদের লালির গায়ে চলে এসেছি, পুকুর পাড়ে বেঁধে দিয়েছিলাম, এই দেখো খাচ্ছে লালি। লালি এ দেখো পুকুর পাড়ে ঘাস আছে, এই পুকুর পাড়ে ঘাসগুলো খাচ্ছে। আহ তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কদিন তো মানে খুব গরম পড়েছিল, কদিন শরীর ভালো ছিল তাই ভিডিও দিতে পারিনি, কেউ কিছু মনে করো না। আর ভিডিও সবাই কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরে ভিডিও নিয়ে।